শুধু দর্শক আপনাদের দেখছেন একই নিউজ বাংলা আর আমরা এই মুহূর্তে বিস্তার হয়েছি কলকাতা হাইকোর্টে আপনারা জানেন যে কেন্দ্র সরকার ইতিমধ্যেই সিএ লাগু করেছে এবং এই নিয়ে নানান তর্ক বিতর্ক বিজেপির যারা নেতা এবং মন্ত্রী তারা বলছেন যে এটা নাগরিকত্ব দেওয়া আইন নাগরিকত্ব নেওয়ার নয় এদিকে আমরা রাজ্যের মুখ্যমন্ত্রী দেখতে পাচ্ছি আমরা উনি বলছেন যে এই পশ্চিম বাংলায় সিএ লাগু করতে দেব না আমরা দেখেছি ইতিমধ্যেই আমরা যতটুকু দেখেছি জেনেছি যে সি আবেদন করতে গেলে অনলাইনে এবং কম্পিউটারে বিভিন্ন মোবাইল থেকেও করা যাবে সেই জায়গায় মুখ্যমন্ত্রী বলছেন করতে দেব না আমার ঠিক বুঝতে পারছি না যে উনি কেমনভাবে বাধা দেবেন এবং উনি বলছেন যারা এ আবেদন করবেন তাদের জমি জায়গা তারা লক্ষ্মীর ভান্ডার পাবে না তারা বিভিন্ন সরকারি সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হবে না পরবর্তীকালে এই নরেন্দ্র মোদী যারা সিএ যে আবেদন করবেন তারা এই দেশের নাগরিকত্ব থাকবেন না তাদের সমস্ত কিছু জমি জায়গা যা আছে ব্যাংক সমস্ত কিছু কেন্দ্র সরকার অর্থাৎ নরেন্দ্র মোদী নিয়ে নেবে সেই বিষয়ে আমরা কথা বলে নেব আমাদের সঙ্গে রয়েছেন বিশিষ্ট আইনজীবী তরুণজ্যোতি তেওয়ারি মহাশয় আমরা ওনার সঙ্গে কথা বলে নেব আধার কার্ড আছে ভোটার কার্ড আছে তারপরে আবার নতুন করে নাগরিকত্ব কেন প্রমাণ দিতে হবে বলুন না কোনো প্রমাণ তো দিতে হবে না যারা ওই পার থেকে চলে এসেছিল কিছু না নিয়ে চলে এসলো অত্যাচারিত হয়ে চলে এসলো নাগরিকত্ব তাদের দেওয়ার কথা হচ্ছে যারা ভারতবর্ষের নাগরিক তারা তো নাগরিকত্ব লাগবে না এই ধরুন আপনারা জানেন না অনেকেই জানেন সরকারি ক্ষেত্রে অনেক সময় চাকরির জন্য বলতে গেলে অনেককে বলতে হয় একাত্তর সালে দলিল নিয়ে আসো আমরা বলি না খালি পশ্চিমবঙ্গ সরকার বলে পশ্চিমবঙ্গ সরকারের ডিআইবি অনেক ক্ষেত্রে একাত্তর মানে একাত্তরের আগেকার দলিল চায় তো সেই মানুষগুলো কি দোষ করলো যারা অত্যাচারে এক কাপ পড়ে চলে এসেছিলো বাধ্য চলে আসতে মানে ওই একাত্তরের সময় তাদের জন্য এই আইন তাদের অধিকার রক্ষার জন্য এই আইন এবং এতে অত করে অসুবিধা হওয়ার কথা না আমি আবার বলছি ভারতবর্ষে যার যেসব মুসলমান সমাজে মানুষ তৃণমূল তো খেপাচ্ছে মুসলিমদের জন্য করছে না মুসলিমদের আটকানোর জন্য ভারতবর্ষে যখন ভাগ হয়েছিল জাতিতত্ত্বের ভিত্তিতে ভাগ ভাগ হয়েছিল ধর্মের ভিত্তিতে ভাগ হয়েছিল। বেশ কিছু মুসলমান মনে করেছিল না এই মাটি আমাদের জন্য হারাম এই মাটিতে আমরা থাকবো না কিন্তু অনেক ধর্মপ্রাণ মুসলিম অনেক ভারতকে ভালোবাসা ভারতের জন্য স্বাধীনতার জন্য রক্ত দেওয়া মুসলিম এবং জাতীয়তাবাদী মুসলিম সমাজের মানুষ তারা এই মাটিতেই থেকে গেছিলো তারা এই দেশটাকেই নিয়ে দেশ মনে করে তাদের কাছে কেউ নাগরিকতার প্রমাণ চাইবে না যে চাইবে সে দোষ করবে কেউ চায়ও নি তারা আমাদের দেশের নাগরিক এবং এই একটা তাদের জন্য নয় আমি আবার বুঝি পুরো একটা যদি পড়েন মুসলমান সমাজের নাগরিকত্ব চলে যাবে বা কারোর নাগরিকত্ব চলে যাবে এরকম কোথাও কিছু লেখা নেই কিন্তু সব ধর্মের মানুষকে নাগরিকত্ব দেওয়া হলেও মুসলিম সম্প্রদায়কে বাদ দেওয়া হয়েছে কেন না হয়নি ভুল কথা কেন ভুল কথা বলছে আইনটা হচ্ছে সিটিজেনশিপ অ্যাক্ট নাইনটিন ফিফটি ফাইভ সেখানে সেকশন থ্রি ফোর ফাইভ সিক্স এই কটা সেকশনে নাগরিকত্ব দেওয়া হয় যে আগের যা নিয়ম ছিল সেই নিয়মে আজকে যদি কোনো মুসলিম সমাজের মানুষ এসে এখানে রিফিউজি স্ট্যাটাস চায় নাগরিকত্ব চায় থ্রি ফোর ফাইভ সিক্স এই কটা সেকশনের মাধ্যমে তারা পেতেই পারে সেখানে অসুবিধা নেই যেমন আডনানস আমি পেয়েছিল যেমন আফগানিস্তানে থেকে আসা কিছু মুসলিম সমাজের মানুষরা পেয়েছিল সে একইভাবে সি এ এ টু থাউজেন্ড নাইনটিনশিপেন্ডমেন্ট এক টু স্পেশাল প্রভিশন স্পেশাল প্রভিশন দু হাজার চোদ্দোর আগে যারা এসে তাদেরকে দেওয়ার জন্য এতে মুসলিম সমাজে অসুবিধা হওয়ার কোনো কারণ নেই আমরা দেখছি যে সিএ লাগু হওয়ার পরে অনলাইনে আবেদন করার ব্যবস্থা হয়েছে অনলাইনে আবেদন করতে পারো বাড়ি থেকে মোবাইল থেকে সেই জায়গা আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী বলছে আমি করতে দেবো না কি বলবো মুখ্যমন্ত্রীর কথা যে শুনবে তার অবস্থা আলোরানি সরকারের মতো হবে কে আলোরানি সরকার তৃণমূলের প্রার্থী ছিল ভোটে তার আধার কার্ড আছে তার ভোটার কার্ড আছে কিন্তু কলকাতা হাইকোর্ট তাকে বলে দিল তার মামলা দেখে যে সে বাংলাদেশি তো যারা মুখ্যমন্ত্রীর কথা শুনেছে আজ পর্যন্ত তারা তারা ডুবেছে এটা পুরোনো কথা যার মাথা দিদির হাত তারাই খাচ্ছে জেলের ভাত তো যারা ওই পার থেকে চলে আসতে বাধ্য হয়েছিলো তাদেরকে একটা সুযোগ দেওয়া হয়েছে নিঃশর্ত সুযোগই বলা যায় একটা সেলফ ডিক্লারেশন দিতে হবে কোনো কাগজ দিতে হবে না মুখ্যমন্ত্রী না বাবার জন্ম সার্টিফিকেট চাইবে কোথাও লেখা নেই আইনে বাবার এই লাগবে কোথাও লেখা নেই আইনে কতগুলো কাগজ চেয়েছে যদি কাগজগুলো না থাকে একটা সেলফ ডিক্লারেশন যে আমি এই সময় চলে এসলাম এই কারণে এইটুকুই খালি লিখতে হবে তাও নিজেকেই সাইন করতে পারে সাইন করানোর দরকার নেই বিভিন্ন মহল থেকে আওয়াজ উঠছে যে দু হাজার উনিশের লোকসভার আগে ঠিক এই সি এনআরসি নিয়ে ঝড় উঠেছিল আবার ঠিক এই চব্বিশের লোকসভার মুখেই ঝড় উঠেছে দু হাজার উনিশ লোকসভায় ভারতীয় জনতা পার্টি ইলেকট্রাল প্রমেজ ছিল সিএ করবে সিএ করেছে এনআরসির কথা ভারতীয় জনতা পার্টি লাগু করার কথা ভারতীয় জনতা পার্টি বলছে না সেদিনকেও বলেনি আজকেও বলছে না বলছেন মমতা বন্দ্যোপাধ্যায় কেন বলছেন মুসলিম সমাজকে ভয় দেখানোর জন্য বলছেন এটা ভেবে যে মুসলিম সমাজের প্রচুর ক্ষতি হবে তো আমি জিজ্ঞেস করতে চাই আপনার দর্শকদেরও বলতে চাই যে মুসলিম সমাজের মানুষ দেশভাগের সময় থেকে এই দেশেই থেকে গেছে তাদের কোন কাগজটা নেই তাদের কোন কাগজটা নেই তারা ভয় পাবে কেনই বা ভয় পাবে তারা তো এই দেশের নাগরিক তারা তো এই দেশের এবং মুখ্যমন্ত্রী বলছে যারা অ্যাপ্লাই করলে নাকি এই কাগজ চলে যাবে আপনি এই পাবেন না ওই পাবেন না ওই অধিকার চলে যাবে কি বলে লক্ষ্মীর ভান্ডার পাবেন না এই শ্রী পাবেন না ওই শ্রী পাবেন না মুখ্যমন্ত্রী তো আমাদের ল মেকার একজন মানে মুখ্যমন্ত্রী রাজ্যের ক্যাবিনেটের শীর্ষের তিনি এতটা অশিক্ষিত আমাদের আইনটা পর্যন্ত পড়েনি এই সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্টের সেকশন সিক্স বি বি থ্রির থার্ড প্রভাইস হতে পরিষ্কার বলে দিয়েছে যারা এই যদি কেউ অ্যাপ্লাই করে তাদের যে অধিকার যেগুলো যারা পাচ্ছিল সেগুলো তারা পাবে কোনো অধিকার তাদের চলে যাবে না ভারত সরকারের আইন লিখিত আইন এবং লিখিতভাবে বলছে তারপরও মিথ্যে কথা ভয় দেখানো কেন দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ রাজ্যসভায় এবং লোকসভায় দাঁড়িয়ে বলেছে প্যালে সিএ হোক বাদ মেয়ে এনআরসি হোক আপনি বলছেন এনআরসি হবে না কারণ আপনি ক্যাবিনেট অ্যাপ্রুভাল দেখান আমাকে এনআরসি নিয়ে যদি কথা হয় আপনি আমাকে ক্যাবিনেট অ্যাপ্রুভাল দেখান এনআরসি নিয়ে একটা ডকুমেন্ট দেখান আমি আবার বলছি আসামের প্রসপেকটিভের সাথে পুরো ভারতবর্ষকে গোলাবেন না আসামে যেটা হয়েছিল বা আসামে যেটা হয়েছে তা কেন হয়েছে তার উত্তর মুখ্যমন্ত্রী নিশ্চয়ই দিতে পারবে কারণ মুখ্যমন্ত্রী তখন রাজীব গান্ধীর সাথে ভালোই সম্পর্ক ছিল কংগ্রেসের সাথে ভালোই সম্পর্ক ছিল তো কংগ্রেস বলতে পারবে মুখ্যমন্ত্রী বলতে পারবে আসাম অ্যাকর্ডের কথা বলতে পারবে আমাদের পক্ষে বলা সম্ভব না তো পুরো ভারতবর্ষে আমি আবার বলছি এনআরসি নিয়ে আমরা কতবার কথা বলেছি এবং এনআরসি নিয়ে তৃণমূল কংগ্রেস কতবার কথা বলেছে তৃণমূল কংগ্রেস বারবার এনআরসি জুজু দেখায় মুসলিম সমাজকে মুসলিম সমাজকে ভয় দেখানোর জন্য আর মুসলিম সমাজের বোঝা উচিত এই তৃণমূলের আমার তাদের দুটোই ভবিষ্যৎ হয় যারা আনিস খানের মতো ছাদ থেকে পড়ে মরবে নয় বক্তুরের মতো জ্যান্ত পড়ে মরবে তারা ঠিক করবে তারা কি করবে আমরা দেখেছিলাম যে একুশে বিধানসভার আগে বড় বড় হোর্ডিংয়ে লেগেছিল বাংলার মানুষ বাংলার মেয়েকে চায় সেই জায়গায় লোক লোকসভায় কি বাংলার মেয়ে বা ছেলেকে চায় না আশায় গুজরাট এবং বিহার থেকে প্যাথি এনে লোক এনে প্রার্থী করতে হচ্ছে বাংলাকে গুজরাট হতে দেব না বলে গুজরাট থেকে ব্যক্তি এনে বহরমপুরে প্রার্থী করা হচ্ছে আচ্ছা ওই লোকটা বহরমপুর জানে ও জানে পৃথিবীর কোনো জায়গা ছিল বহরমপুর বলে বহরমপুর সম্পর্কে কোনো আইডিয়া আছে নেই তো সে বহরমপুর মানুষের জন্য কি কাজটা করবে বহরমপুরে কি কাজটা কাজে লাগবে তার শত্রুঘ্ন সিনহা আমাদের বাবু তো খামোশ সমস্ত বলবেন ডায়লগ ফায়লগ মারবেন বিহারী বাবু আসানসোল ওইখানে এলাকার প্রবলেম ইস্যু সম্বন্ধে কিছু জানেন পশ্চিমবঙ্গে আরও বলছি দুটো রাজ্যসভার সিট আর সাকেত গোখলে তিনিও গুজরাটে যদি ভুল না করি তাকে দিয়ে দিয়ে দিল আর একটা সুস্মিতা দেব বর্মন তাকেও দিয়ে দিলো পশ্চিমবঙ্গের লোকসভা রাজ্যসভা সিটগুলো বাইরের লোকজন কেন দেওয়া হচ্ছে পশ্চিমবঙ্গে কি নিজের লোক নেই তৃণমূলে কি নিজের নেতা নেই এরা উত্তর দিক আমি আরও একটা লাস্ট কথা বলবো এই অ্যাসপেক্টে পশ্চিমবঙ্গের ইস্যুটা পশ্চিমবঙ্গবাসী বোঝে পশ্চিমবঙ্গের নাগরিকরা বোঝে বাইরে থেকে নিয়ে এসেছে কেন আর বাংলা বাংলার মেয়েকে চায় বলে যিনি ডায়লগটা দিয়েছিলেন তার আমলে বাংলার মেয়েরা আজকে ধর্ষিতা হচ্ছে সেই ব্যাপারে তিনি মুখ খুলুক আমরা দেখলাম যে সামনের লোকসভা ভোট বিজেপি থেকে তৃণমূল তৃণমূল থেকে বিজেপি থেকে আসার দিনের আলোর মতো পরিষ্কার বিজেপি বলছে বাম কংগ্রেসকে তৃণমূলের বন্ধু আর তৃণমূল বলছে বাম কংগ্রেস আইএসএফ কে বিজেপির বন্ধু কি বলবে আইএসএফ এর খবর জানি না আমি বাম কংগ্রেসকে বন্ধু বলতে অসুবিধা তো কোনো নেই কারণ বাম কংগ্রেস যদি আপনি দেখেন ওই ইন্ডি জোটের পার্টনার বাম কংগ্রেসকে যদি দেখেন এরা বিভিন্ন কাজগুলো করেছে ওই আচ্ছা রাষ্ট্রপতি কে ছিল রাষ্ট্রপতি পদপ্রার্থী কে ছিল এদের জোটের তাকে সাপোর্ট করে তো বাম কংগ্রেসটা সুতরাং কে কার সাথে আছে কে কার সাথে নেই এরা পরিষ্কার